প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমরা এক দশমিক তিন অনুশীলনীর পাঁচ ও ছয় নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো প্রথমে দেখো পাঁচ নম্বর অঙ্কে বলা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশত একশত চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ চার থাকবে। তার মানে অর্থাৎ আমাদের এমন একটি বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বলছে যেন ওই বৃহত্তম সংখ্যা দ্বারা যদি আমি একশোকে আসলে ভাগ করি তাহলে একশোকে ভাগ করলে যেন আমার অবশিষ্ট যে সংখ্যাটি সেটি যেন চার থাকে। আবার একইভাবে ওই একই বৃহত্তম সংখ্যা দ্বারা যদি আমি একশত চুরাশিকে আসলে ভাগ করি তাহলে সেক্ষেত্রে যেন আমার অবশিষ্ট চার থাকে। এই কথাটি আসলে আমাদের বলেছে। তো আমরা যে দেখতে পাচ্ছি এটি আসলে লসাগু গসাগুর অধ্যায়। তো লসাগু গসাগুর অঙ্কের ক্ষেত্রে আমরা জানি যদি বৃহত্তম, বৃহত্তর, বড়, সবচেয়ে বড় এই শব্দগুলো থাকে তাহলে উক্ত সংখ্যাগুলোর লসাগু গসাগুই হবে আসলে নির্ণেয় সমাধান। এবং হচ্ছে যদি ক্ষুদ্রতর, ক্ষুদ্রতম, ছোট, সবচেয়ে ছোট এই শব্দগুলো থাকে তাহলে উক্ত সংখ্যাগুলোর লসাগু হবে নির্ণেয় সমাধান। তো এখানে বৃহত্তম শব্দটি আমরা দেখতে পাচ্ছি, তার মানে অর্থাৎ আমরা বলতেই পারি যে একশত ও একশত চুরাশি থেকে যেহেতু অবশিষ্ট সংখ্যা চার থাকবে, তার মানে চার বাদ দেওয়ার পর যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলোর গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তো সহজ সমাধান আমরা এভাবে আসলে করব। তো চলো কথা না বলে আমরা সমাধানটি দেখে আসি। পাঁচ নম্বর এখানে দেখো আমরা বলতে পারি প্রথম যে সংখ্যাটি একশত, একশত থেকে অবশিষ্ট যেহেতু চার থাকবে তার মানে চার আমাদের বাদ দিতে হবে। তাহলে চার বাদ দিলে আমরা কত ছিয়ানব্বই পেয়ে যাচ্ছি। এবং আসলে যদি একশত চুরাশি থেকে আমরা চার বাদ দিই তাহলে আমরা অবশিষ্ট সংখ্যা কত পেয়ে যাচ্ছি, তাহলে একশত আশি পেয়ে যাচ্ছি। তো আমরা বলতে পারি তাহলে ছিয়ানব্বই ও একশত আশি এর গসাগু হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তো আমরা এটি যদি ভাগ প্রক্রিয়া করি, আমরা যা চাইলে আসলে ইউক্লিডীয় পদ্ধতিতে করতে পারি। তো ভাগ প্রক্রিয়া করলে আমরা জানি যে সবচেয়ে ছোট সংখ্যা দ্বারা বড় যে সংখ্যাটি আছে তাকে ভাগ করতে হয়। তো আমরা যদি ছিয়ানব্বই দ্বারা একশো আশিকে ভাগ করি তাহলে দেখো এক বাদ যায়, তাহলে এক বাদ দিলে আমরা ছিয়ানব্বই পেয়ে যাচ্ছি। এবারও যদি আমরা বিয়োগ করি ছয় আছে দশ মিলেতে চার, হাতে এক, নয় একে দশ, দশ আছে আঠারো মিলেতে আট, হাতে এক, এক এক মিলে গেলে শূন্য লেখার দরকার নেই। তাহলে চুরাশি হচ্ছে অবশিষ্ট সংখ্যা। তো আমরা জানি এই অবশিষ্ট সংখ্যা দ্বারা পূর্বের যে ভাজক আছে সেই ভাজককে আমাদের ভাগ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের অবশিষ্ট সংখ্যা বেরোয় ততক্ষণ অবধি পর্যন্ত এই ভাগটা চলমান রাখতে হবে। তো চুরাশি দ্বারা যদি আমরা ছিয়ানব্বইকে ভাগ করি তাহলে আবারও এক বাদ দিতে পারি, এক বাদ দিলে আমরা চুরাশি পেয়ে যাচ্ছি। তো দেখো চার আছে ছয় মিলাতে দুই, হাতে নাই, আট আছে নয় মিলাতে কত এক, তাহলে বারো অবশিষ্ট সংখ্যা পেয়ে যাচ্ছি আমরা। বারো দ্বারা অবশিষ্ট সংখ্যা দ্বারা আবারও আমরা পূর্বের যে ভাজক চুরাশি সেই চুরাশিকে ভাগ করব। তো এবার আমরা যদি সাত বাদ দিই তাহলে সাত বাদ দিলে সাত বারো হচ্ছে আমাদের কত চুরাশি হয়ে যায়। এবার কিন্তু অবশিষ্ট সংখ্যা থাকে না, অর্থাৎ শূন্য। তাহলে যেহেতু এখানে সর্বশেষ ভাজক হচ্ছে বারো, তাহলে আমরা জানি সর্বশেষ ভাজকটা আসলে নির্ণয় গসাগু হয়। তাহলে আমরা বলতে পারি সেই শর্ত অনুযায়ী যেহেতু সর্বশেষ ভাজক বারো তাহলে অতএব নির্ণয় গসাগু হচ্ছে বারো। তো বা নির্ণয় গসাগু বারো হলে বৃহত্তম সংখ্যা হবে বারো, তাহলে অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যাটি বারো। তো এরপর আমরা ছয় নম্বর অঙ্কটি দেখবো। দেখো ছয় নম্বর অঙ্কে এখানে বলা আছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। তো একই ধরনের আসলে অঙ্ক, এখানে শুধুমাত্র দেখো দুইটা সংখ্যা দেওয়া আছে, এখানে তিনটা। তো এখানে যেহেতু যথাক্রমে বলছে, অর্থাৎ কি সাতাশকে ভাগ করলে আমাদের তিন অবশিষ্ট থাকবে, চল্লিশকে ভাগ করলে চার এবং পঁয়ষট্টিকে ভাগ করলে দেখো পাঁচ অবশিষ্ট থাকবে। তো যেহেতু আমাদের অবশিষ্ট সংখ্যাগুলো বাদ দিতে হবে, বাদ দেওয়ার পরে যে আসলে সংখ্যা পাবো তাদের গসাগু হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। তো সাতাশ থেকে আমরা তিন বাদ দেবো, চল্লিশ থেকে চার এবং পঁয়ষট্টি থেকে আমরা পাঁচ বাদ দেবো। বাদ দেওয়ার পর আছে যে সংখ্যাগুলো পাবো তাদের গসাগু করলে আমরা নির্ণয় বৃহত্তম সংখ্যা সেটি পেয়ে যাব। তাহলে দেখো এখানে প্রথম যেহেতু সংখ্যা হচ্ছে সাতাশ, সাতাশ থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে তিন বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি চব্বিশ এবং হচ্ছে দ্বিতীয় সংখ্যা হচ্ছে কত চল্লিশ, চল্লিশ থেকে যদি আমরা চার বাদ দিই তাহলে পেয়ে যাচ্ছি কত ছত্রিশ এবং তৃতীয় সংখ্যা আমাদের পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে পেয়ে যাচ্ছি কত ষাট। তাহলে আমরা বলতে পারি যে চব্বিশ, ছত্রিশ ও ষাটের গসাগুই হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। তাহলে ওই কথাটা এবার লিখব, চব্বিশ, ছত্রিশ ও ষাট এর গসাগুই হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। তাহলে এখানে তিনটি সংখ্যার মধ্যে আমরা জানি যে সবচেয়ে ছোট সংখ্যা দ্বারা তার বড় যেটি আছে সেটিকে আমরা ভাগ করতে হয়। তাহলে চব্বিশ দ্বারা ছত্রিশকে আমরা ভাগ করব। তাহলে ভাগ করলে দেখো আমরা এক বাদ দিতে পারি, তাহলে চব্বিশ এককে আমরা পেয়ে যাচ্ছি কত চব্বিশ, চার আছে ছয় মিলাতে কত দুই হাতে নাই, তারপর দুই আছে তিন মিলাতে কত এক, তাহলে অবশিষ্ট সংখ্যা বারো পেয়ে যাচ্ছে। বারো দ্বারা উপরে যে ভাজক আছে সেই ভাজককে আমাদের যেহেতু ভাগ দিতে হবে তাই আমরা চব্বিশকে এখানে ভাগ দিচ্ছি। তাহলে বারো দুগুণে কত পেয়ে যাচ্ছে চব্বিশ, তাহলে এখানে আর অবশিষ্ট সংখ্যা থাকে না। তো অবশিষ্ট সংখ্যা না থাকা মানে চব্বিশ ও ছত্রিশের গসাগু হচ্ছে বারো। তো এই বারো দ্বারা আবার পরবর্তী যে সংখ্যা আছে সেটিকে আসলে আমাদের ভাগ দিতে হবে। তো বারো দ্বারা পরবর্তী সংখ্যা কত আমরা পেয়ে যাচ্ছি ষাট, তাহলে ষাটকে আমরা ভাগ দেবো। এখানে আমরা যদি পাঁচ বাদ দিই তাহলে পাঁচ বারো হচ্ছে কত ষাট, তাহলে বিয়োগ করলে দেখো শূন্য, অর্থাৎ অবশিষ্ট কোনো সংখ্যা থাকে না। তার মানে দেখো যে এখানেও আসলে সর্বশেষ ভাজক আমরা বারোই পেয়ে যাচ্ছি। তাহলে লিখতে পারি যেহেতু সর্বশেষ ভাজক বারো তাহলে নির্ণয় গসাগু হচ্ছে বারো, যেহেতু সর্বশেষ অতএব নির্ণয় গসাগু হচ্ছে বারো, তাহলে নির্ণয় গসাগু বারো হলে বৃহত্তম সংখ্যাটিও হবে বারো। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।